মির্জা আব্বাস বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ সিনিয়র নেতা, মৌলিক একজন সিদ্ধান্ত প্রণেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি কারাগার থেকে মুক্তি পেয়ে ভেতরে আসলে কি চলছে এরকম কিছু অবাক করা তথ্য সামনে আনলেন, অনেক তথ্য ফাঁস করে দিলেন, যেটা রাজনীতিতে উদ্বেগজনক। এবং তিনি কিছু গুরুত্বপূর্ণ আহ্বানও জানিয়েছেন এবং কিছু করণীয় বলেছেন, যেটা প্রেসিং নিড। কারণ কারাগার থেকে বের হয়ে কারা ফটকেই তিনি এই বিষয়গুলো জানিয়ে দিলেন। একই সাথে মির্জা আব্বাস যে অভিযোগগুলো করলেন, যে ভিতরের তথ্যগুলো জানিয়ে দিলেন, এগুলো নিয়ে বাংলাদেশের সাড়া জাগানো দৈনিক পত্রিকা ট্যাবলয়েড মানব জমিন আর একটা সাড়া জাগানো রিপোর্ট করেছে। সেখানেও অনেক গোপন তথ্য উঠে এসেছে আসলে পরিস্থিতি কতটা ভয়ানক। দর্শক, আপনারা জানেন যে মির্জা আব্বাস কারাগার থেকে মুক্তি পেয়েছে। 111 দিন কারাভোগের পর বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য মুক্তি পেলেন। তিনি মুক্তি পেয়ে বের হয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, আমাদের গণতন্ত্র মুক্তির আন্দোলন চলবে, জেলে অনেক কর্মী এখনও বন্দী, তাদেরও মুক্তির ব্যবস্থা করতে হবে। তবে সেটা লেস দেন 1000, 1000-এর কম এখন। তবে সিনিয়র নেতারা একটা বড় অংশ এখনও আছে, মোয়াজ্জেম হোসেন আলাল, এছাড়া আমানুল্লাহ আমান, এরকম, এছাড়া জহিরুদ্দিন স্বপন, এরকম আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতারা আছে। এ সময় তিনি দলের কারাবন্দী নেতাকর্মীদের ভালো চিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, পানি ছাড়া যেমন গাছ বাঁচে না, তেমনি কর্মী ছাড়া একটি দল বা সংগঠন চলতে পারে না। জেলে তাদের সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। জেলের ভিতরে চিকিৎসার এমনিতেই অভাব, ডাক্তার সংকট, তার মধ্যে আবার চিকিৎসা এগুলো নিতে কিছু টাকা পয়সার লেনদেনের বিষয় আছে, এটার উপর জোর দিচ্ছেন। মানে মির্জা আব্বাস যেটা বলার চেষ্টা করেছেন, মোটামুটি ক্লিয়ারলি বলেছেন যে কারাগারের চিকিৎসা অপ্রতুল, এ কারণে নেতাকর্মীরা অসুস্থ হয়ে পড়েছে। এখন যারা ভিআইপি বন্দী ছিল তাদের জন্য তো স্পেশাল সুযোগ সুবিধা ছিল, ডিভিশন প্রাপ্ত, কিন্তু যারা একেবারে সাধারণ স্পেশাল কোনো প্রিভিলেজ পান না, তাদের অবস্থা করুণ, অনেকে অসুস্থ হয়ে পড়ছে সুচিকিৎসার অভাবে। চিকিৎসা একটা মৌলিক অধিকার, সেই চিকিৎসার সুবিধা তাদেরকে দেওয়া হচ্ছে না। এটা নিঃসন্দেহে এই 2024 সালের আধুনিক যুগে দাঁড়িয়ে এটা একটা অবাক করা তথ্যই। পৃথিবীর উন্নত দেশগুলোতে কারাগার যেখানে 5 স্টার হোটেলের মতো হয়ে যাচ্ছে, একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে তাকে আটকে রাখাটাই হচ্ছে বড় শাস্তি। সেখানে তার মৌলিক সমস্ত অধিকার দেয়া হবে, এটাই স্বাভাবিক, শুধু বাহিরে বের হওয়া ছাড়া। কিন্তু না, চিকিৎসাই দেওয়া হচ্ছে না, অসুস্থ হয়ে পড়ছে। বিনা চিকিৎসায় বা অবহেলাজনিত কারণে অনেকে মারা যাচ্ছে, এবং সেটা একজন দুইজন নয়, 13 জন, 14 জন, 15 জন। নিঃসন্দেহে এটা বড় ধরনের ঘটনা, এটাকে ছোট করে দেখার কোনো কারণ নেই। মির্জা আব্বাসের এই বক্তব্যের সমর্থনে আমরা আরেকটা রিপোর্ট পেয়েছি। ধারণ ক্ষমতার প্রায় দ্বিগুণ বন্দিতে গিজগিজ, মানব জমিনের রিপোর্ট একটু শোনাতে চাই দর্শক, পরিস্থিতি কতটা ভয়ানক। সারা দেশের কারাগারগুলোতে বন্দিতে ঠাসা, কারাগারের প্রতিটা কক্ষ বন্দিতে গিজগিজ করছে। বেশিরভাগ কারাগারেই ধারণ ক্ষমতার চেয়ে দ্বিগুণ বন্দি। খাবার, থাকার জায়গা, শৌচাগার, গোসল, চিকিৎসা সব কিছুতেই দুর্ভোগ পোহাচ্ছেন বন্দিরা। দ্বিগুণ বন্দী হওয়ার কারণে ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। রাজনৈতিক অস্থির পরিস্থিতি বিরাজ করলে আরও বেহাল দশার সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে কারাগারগুলোতে অবস্থা বিরাজ করলেও এ নিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কারা সংশ্লিষ্ট বলছেন, বন্দি বেশি হলেও বড় ধরনের কোনো সমস্যা হচ্ছে না, 90,000-এর মতো বন্দি রাখার মতো ব্যবস্থা আছে। কিন্তু মানবাধিকার সংশ্লিষ্ট বলছেন কারাগার ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। এর মানে সরকার গায়ের জোরে অভিযোগ অস্বীকার করার চেষ্টা করছে। তো দর্শক, মির্জা আব্বাস কারাগার থেকে বের হয়ে কারা ফটকেই যে অভিযোগ করলেন সেটা যে সত্য অভিযোগ তার প্রমাণ এই রিপোর্ট। কারণ কারাগার রাষ্ট্রীয় হেফাজত, সেই রাষ্ট্রীয় হেফাজতে তো মৃত্যুবরণ করছে, সরকার দায়ই নিতে চাচ্ছে না। স্বাভাবিকভাবে মানুষ মারা যেতে পারে, মানে ওই যে আল্লাহর মার আল্লাহ নিয়ে গেছে সেরকম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা দায়িত্বশীল লোকজন করছে, যেটা দুঃখজনক, মানবাধিকার জন্য যেটা অশনি সংকেত বলে আমরা মনে করি। সেখানে কেউ থাকলে তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এছাড়া বিনা কারণে যাতে কাউকে কারাগারে যেতে না হয় সেজন্য থানা পুলিশকে সতর্ক থাকতে হবে। এটা তো আর পলিটিক্যাল সিচুয়েশনের সময় মোটেও বিবেচনা করা হয় না। গায়েবী মামলা, গায়েবী গ্রেপ্তার, অনেক কিছুই আমরা দেখি। দেশে থাকে না, বিদেশে থাকলেও তাকে মামলার আসামি হতে হয়, এরকম অনেক উদ্ভট ঘটনা আমরা দেখেছি বাংলাদেশে। এবং এটা রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেই এই গায়েবী মামলাটা সামনে আসে, ব্যাপক পরিমাণ গায়েবী মামলা। এবং এই গায়েবী মামলায় শেষ পর্যন্ত সাজাও হয়, সেটাও তো আমরা দেখেছি। যদি আমরা বিশ্বাস করি মহামান্য হাইকোর্ট বেকসুর খালাস দিবেন সাজাপ্রাপ্ত গায়েবী মামলায় আসামিদের। কারাগার সূত্রগুলো বলছে 13টি কেন্দ্রীয় ও 55টি জেলা কারাগার নিয়ে দেশে 68টি কারাগার আছে। এসব কারাগারে বন্দি ধারণ ক্ষমতা 42,888, কিন্তু এখন বন্দি আছে প্রায় 74,103। ঢাকা বিভাগে বন্দি ধারণ ক্ষমতা 13,441। দেখেন, এই রিপোর্ট করার সময় 74,000 বলছে, তাহলে এর মধ্যে বিএনপির প্রায় 20-22 হাজার নেতাকর্মী মুক্তি পেয়েছে, তাহলে সেটা ছিল 1 লাখের কাছাকাছি প্রায়। চিন্তা করেছেন কি ভয়ানক অবস্থা ছিল কয়েকদিন আগেও।
ঢাকা বিভাগে বন্দি ধারণ ক্ষমতা 13,421, চট্টগ্রাম বিভাগে 6,950, রাজশাহী বিভাগে 4,179, খুলনা বিভাগে 5,069, বরিশাল বিভাগে 1,913, সিলেট বিভাগে 4,461, রংপুরে 5,179 ও ময়মনসিংহে 1,803। ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে বন্দি ধারণ ক্ষমতা 4,590 জন। এই রিপোর্ট লেখার আগের দিন পর্যন্ত ছিল 8,558 জন, 82 জন। এর মানে বিএনপি নেতাকর্মীরা মুক্তি না পেলে, জামাত বিএনপি নেতাকর্মীদের একটা বড় অংশ মুক্তি না পেলে যে কি ভয়ানক অবস্থা হতো বোঝাই যাবে কি ভয়ানক অবস্থা ছিল। Senior jail super Subhash Kumar Ghosh বলেন, বন্দি বেশি হলেও সমস্যা হচ্ছে না, এখনও অনেক বন্দি রাখার ব্যবস্থা আছে। আচ্ছা, ধারণ ক্ষমতা হচ্ছে, ধারণ ক্ষমতার চেয়ে প্রায় ডাবল থাকছে, বলছে সমস্যা হচ্ছে না। মানে এটা কোনো যুক্তি হলো? সমস্যা হবে নাকি? এখন কি গণহারে মারা গেলে সমস্যা হবে নাকি? সমস্যার সংজ্ঞা কি? এগুলো মোটেও গ্রহণযোগ্য নয়, এটা দায়িত্বহীন কথাবার্তা। ধারণ ক্ষমতার চেয়ে একজন বেশি হওয়া মানে সমস্যা হচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। কাশিমপুর মহিলা কারাগারের ধারণ ক্ষমতা 200 হলেও সেখানেও প্রায় 3 গুণ বন্দী আছে। চিন্তা করছেন, 3 গুণ বন্দী, তারপরও বলছে সমস্যা হচ্ছে না, গায়ের জোরে কথা। চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বড় কেন্দ্রীয় কারাগারে নানা সমস্যা রয়েছে। সেই কারাগারগুলোতে রয়েছে ধারণ ক্ষমতার অতিরিক্ত বন্দী। সেখানেও প্রতিটি কক্ষে অসংখ্য বন্দী গাদাগাদি করে রাখা হয়েছে। চট্টগ্রাম কারাগারের senior jail super Manjur Hossain বলেন, আমাদের এখানে বন্দি, যা হোক, এখানে ওই হিসাব দিচ্ছেন, সরকারি হিসাব দিচ্ছেন একটা, তাতেই দেখা যাচ্ছে যে অনেক, কিন্তু বাস্তবে হয়তো বা সমস্যার চাইতে বেশি। তো যে কারণে এত বন্দি বেশি তার উত্তর খুঁজে মানব জমিন বের করেছে। রাজনৈতিক কারণটাই মূল, আর মাদক বা এইসব জিনিসও আছে, রাজনৈতিক বিষয়টাই মূল। এখন ধারণ ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিচ্ছেন সরকার, কিন্তু মানবাধিকার নিশ্চিত কিংবা অযথা রাজনৈতিক গ্রেপ্তার এগুলো বন্ধ করবে সেই উদ্যোগ নিচ্ছে না, যেটা দুঃখজনক।